হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Premium Gadget. আমি মোহাম্মদ সাফায়েত হোসেন কৌশিক বরাবরের মতো আপনাদের সামনে হাজির হয়েছি। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকের যেই ল্যাপটপটি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি এটি হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ। যারা কিনা চাচ্ছেন যে মোটামুটি বাজেটটা কম হলেও আমি টুকটাক গেমিং করতে পছন্দ করি, কিন্তু আমি হচ্ছে লিমিটেড এইচ সিরিজের প্রসেসরগুলো হাই এন্ডে যেগুলো জিপিইউ দিয়ে আসে ওগুলো নিতে পারতেছি না, এফোর্ড করতে পারতেছি না, তাদের জন্য একটি চমৎকার সাজেশন হচ্ছে যে আমরা যদি রাইজেন প্রসেসরের দিকে যেতে পারি। রাইজেন প্রসেসরে যেহেতু ইনবিল্ড আপনার জিপিইউ দেওয়া থাকে, সেই কারণে আমি মোটামুটি গেমিংগুলো করতে পারবো। সো আমার হাতে যে মডেলটি রয়েছে সেটি হচ্ছে এইচপি প্রোবুকের 445 G8 একটি মডেল, ProBook 445 G8। G8 সিরিজের এই মডেলটিতে আপনারা কনফিগারেশন পাবেন AMD Ryzen 5 5600 series you processor, যেটাতে আপনারা 6 কোর 12 থ্রেডের একটি মাল্টিকোর প্রসেসর পাবেন, সাথে ইন্টিগ্রেটেড 512 MB GPU পাবেন। এই জিপিইউর কারণে আপনি মোটামুটি টুকটাক গেমিংও আপনি করতে পারবেন, মাল্টিটাস্কিং তো আছেই, সাথে ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর আরামসে করতে পারবেন। মোটামুটি বাজেট সেগমেন্টে যারা একটা অলরাউন্ডার ল্যাপটপ খুঁজতেছেন, মোটামুটি গেমিং করবেন, পারফেক্ট একটা চয়েস। এটাতে 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি NVMe SSD রয়েছে। তো এটাতে আপনারা ডিসপ্লে সেকশনে 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলিট কিবোর্ড, মেটাল বডির হচ্ছে laptop, face shutter lock, finger sensor, all সব কিছু পেয়ে যাবেন। চমৎকার সিলভার কালারের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে একদম ধামাকা প্রাইসে পাবেন, একদম রিজনেবল প্রাইসে আপনাদের কাছে আপনারা এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 32,499 টাকা। 32,499 টাকা দিয়ে আপনারা কি কি কাজ পাচ্ছেন? AMD Ryzen 5 5600 U processor, 6 core 12 থ্রেডের ভিডিও এডিটিং হতে শুরু করে গ্রাফিক ডিজাইনের যত কাজ আছে, প্লাস হচ্ছে যে গেমিং 5 থেকে শুরু করে বেসিক লেভেলের টুকটাক পেস খেলেন বা যে কোনো ধরনের গেমিং খেলতে পছন্দ করেন, অনায়াসে এই ল্যাপটপটি চুজ করতে পারেন। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, অন্যান্য অ্যাক্সেসরিজ তো পেয়ে যাচ্ছেন। 15 ডেজের রিপ্লেসমেন্ট সহকারে এই ল্যাপটপটি আমাদের কাছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 32,499 টাকা। সো আর দেরি কিসের? আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, যাদের যাদের প্রয়োজন, যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এসে দেখে স্টক থেকে যতগুলো ইচ্ছা বাছাই করে আপনার পছন্দের ল্যাপটপটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সো আর দেরি কিসের, চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ লোকেশন হচ্ছে সানমার ocean city, level 4, shop number 451/A, Premium Gadget. সবার আমন্ত্রণ রইল, দেখা হচ্ছে HP ProBook 445 G8 নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।